দেশি শিং মাছ খেতে এতটাই মজাদার আর এতটাই পুষ্টিকর, পুষ্টি গুণে ভরপুর। এই মাছটা খেতে যে এত মজা লাগে। আর আজকে তো রান্না করছি শিং মাছ ভুনা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে শিং মাছটা কিভাবে আমি পরিষ্কার করলাম আর কিভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর সাথে শেয়ার করব এই শিং মাছের গুণাবলী। তো কেউ স্কিপ করবে না, কেউ কোথাও যাবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে আর অনেক উপকারে আসবে। আর তাছাড়া তোমরা দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে চলো প্রথমে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখো মাছগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। মাছগুলো আমি কাটিনি, আপনাদের দাদাই কেটে দিয়েছে। তো এখানে দেখো মাছগুলোতে লবণ মাখিয়ে রেখে দিয়েছি আমি 10 মিনিট মতো। তো তারপরে দেখো এরকম একটা মাজনি নিয়েছি, থালা বাসন মাজা যে মাজনি, সেই মাজনি দিয়ে এইভাবে ঘষলে কিন্তু উঠে যাচ্ছে। তো এতে অনেক ছোট বড় মাছ আছে, মাছগুলো আমি পরে পিস করে নেব, যেটা যেভাবে কাটতে হয় আমি কেটে নেব। তো দেখো এইভাবে নিচ্ছি। নেটের জগতে এখন তো সবাই আমরা পারি কম বেশি। তো দেখো আমি কিভাবে নিলাম, আর তোমরা কিভাবে পরিষ্কার করো একটু কমেন্ট করে জানিও। সব মাছগুলো কিন্তু এই যে একইভাবে আমি পরিষ্কার করে নেব। এই যে দেখো কত সুন্দর সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এবার দেখো মাছগুলো পরিষ্কার করতে করতে মাছের গুণাবলী জেনে নিই। এই শিং মাছে আছে অনেক গুণ, যা বলে শেষ করা যাবে না। প্রতি 100 গ্রাম শিং মাছের মধ্যে থাকে প্রায় 22 গ্রাম মতো প্রোটিন, যা শরীর গঠন ও কোষ পুনর্গঠনে দারুণ সাহায্য করে। এছাড়া এতে আছে ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন। ক্যালসিয়াম মজবুত করে হাড় ও দাঁত, আয়রন কিন্তু রক্ত স্বল্পতা দূর করে, আর ফসফরাস শরীরের শক্তি বাড়ায়। শিং মাছে আরও বিশেষ দিক হলো এতে ফ্যাট কম কিন্তু বেশি শক্তি।
তাই ডায়াবেটিস বা ওজন কমাতে ইচ্ছুক হলে তাদের জন্য কিন্তু দারুণ উপকারী। তাছাড়া প্রসূতি মা, শিশু, এমনকি বয়স্ক মানুষ সবার জন্য কিন্তু শিং মাছ একদম উপকারী। এটি শরীরের দুর্বলতা দূর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই যে দেখো, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণটা মাখিয়ে রাখলে না ভালো পরিষ্কার হয়। তো কথায় কথায় দেখো মাছগুলো কিন্তু আমি সব পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু বেশ কিছুটা মাছ আছে, আমি শুনিনি যে কতটুকু ওজন আছে এখানে মাছ। তো মাছগুলো সব পরিষ্কার করে নিয়ে যে বড় বড়গুলো আছে সেগুলো একটু কেটে কেটে নেব, আর যেগুলো ছোট আছে সেগুলো একটু আস্ত রেখে দেব। আর তাছাড়া কেটে মাথাগুলো আমি বাদ দিয়ে ফেলবো। তো আপনাদের দাদা তো বুঝতে পারেনি, সে কেটেছে। যাই হোক, যা করে দিয়েছে তো অনেক বেশ ভালোই করে দিয়েছে আমাকে। তো দেখো এবার অনেকবার জল পাল্টে পাল্টে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখো এবার আমি অফ ক্যামেরায় মাছগুলো কেটে নিয়েছি। সবগুলো মাছ আমি রান্না করব না, কিছু ফ্রিজে রেখে দিয়েছি আর কিছু মাছ এখানে দেখো কেটেও নিয়েছি, আস্তেও রেখেছি। তো দেখো একটু লবণ হলুদ মাখিয়ে মাছগুলো কিন্তু ভেজে নেব। অনেকে না ভেজে কিন্তু রান্না করে, আমি কিন্তু আবার না ভেজে কোনো মাছ খেতে আমার মানে শখ হয় না। যাই হোক, ভালো লাগে কি না লাগে সেটা পরের কথা, আমার কোনো রকমের রুচিতে বাধে। তো দেখো আমি অফ ক্যামেরায় আমি কিছু কিছু মশলা বেটে নিলাম, পেঁয়াজ, রসুন আর কি ধনে জিরে বেটে নিয়েছি। তো দেখো তেলটা গরম করে সাদা তেলেই রান্না করব। আমার সরিষার তেল ফুরাই গেছে, তো সাদা তেলে রান্না করব। এটা সরিষার তেলে করলে ভালো হয়। দেখো মাছগুলো একটু ভেজে নেব, হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তেলটা ভালো করে তাতিয়ে নিয়ে তো এর ভিতরে দেখো মাছগুলো দিয়ে দিলাম, আর দিয়ে এবার উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এই যে দেখো মাছগুলো বেশ উল্টে পাল্টে বেশ ভেজে নিলাম, মানে কোনো রকমে যাই হোক একটু ভেজে নিলাম। নিয়ে এবার মাছগুলো আমি তুলে নেব। এই মাছে না প্রচুর মানে রক্ত হয়, যাদের গায়ে রক্ত কম তারা কিন্তু এই মাছগুলো খায়। আর কি জানো তো বন্ধুরা, ছোটবেলায় কিন্তু এই মাছ খেতে আমার আসলে কিন্তু মন চাইতো না, কিন্তু এত মিষ্টি এই মাছ খেতে কিন্তু বিশাল ভালো লাগে। তো খেতাম, কিন্তু ওর গা দেখলে না কেমন একটা লাগতো। তো এখন কোনো অসুবিধা হয় না, এখন তো আমরা প্রায় খাই, আমার ছেলে মেয়েরা কিন্তু খুব ভালো খায়। এবার মাছ ভাজা তেলের ভিতরে দেখো ছোট ছোট দুটো কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে। আর দেখো কিছু পেঁয়াজ আস্ত রেখেছি, মানে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো মশলা দিয়ে দেব। দেখো একটু পেঁয়াজ বেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে তারপরে দেখো একটু রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ মতো। মানে খুব কম তেল মশলায় রান্না হবে আমার রান্নাটা, আর খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর খুবই মানে পুষ্টিকর, পুষ্টিগুণে সম্পূর্ণ রান্না হবে। আর দিয়ে দিলাম দেখো স্বাদ মতো লবণ। এবার লবণটা দিয়ে নেড়ে ছেড়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এর ভিতরে কিন্তু আর লবণ হলুদ ব্যবহার করব না, তো সেইভাবে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আর কি জিরে আর ধনিয়া বাটা, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। আমি সব মশলাগুলো কিন্তু শিলপাটাতে বেটে নিয়েছি এই মশলাগুলো। এবার দেখো এই যে মশলা ধোয়া পাত্র ধোয়া যায় জলটা দিয়ে দিলাম একটু, দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, তো যাতে করে কোনো কাঁচা গন্ধটা যাতে না থাকে সেভাবে একটু কষিয়ে নেব। এবার দেখো এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস। তোমাদের কাছে যদি আস্ত পাকা টমেটো থাকে তো দিতে পারো, আমার কাছে নেই, তো সসটা আছে সেই সসটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা কিন্তু তোমাদের পছন্দ মতো দিতে হবে, আমরা যেমন ঝাল খাই সেরকম দিয়ে দিলাম। যেহেতু শুকনো লঙ্কাটা খুব বেশি দিইনি, অল্প একটু দিয়েছি, তো এই জন্য কাঁচা লঙ্কা দিলাম। যদি কারো ঝাল লাগে তো তখন নিয়ে নিতে পারবে। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, মানে জল দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ মতো জল দিয়েছি। দেখো মানে পরিবারের লোক সংখ্যা হিসাবেও ঝোল একটু বানাতে হয়, তাছাড়া আর কি মাছ কতটা মশলা কতটা দিয়েছি সেই হিসাবে একটু ঝোলটা দিতে হয়। তো আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে রাখলাম। ঢেকে রেখে এবার এর ভিতরে দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছগুলো। এই যে দেখো দিয়ে দিয়েছি। এবার দেখো দিয়ে আমি এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো। কিন্তু ঢাকনা দেওয়ার আগে যেটা দিতে হবে একটু গরম মশলা। তার কারণ মশলাটা দিচ্ছি এই জন্য, মাছ তো যেহেতু ভেজে নিয়েছি, তো ভাজা মাছের ভিতরে একটু মশলা ঢুকবে, তাছাড়া বেশি সময় জাল দেওয়া লাগবে না। আর লবণ হলুদ তো আগে দিয়েছি, আমি আর লবণ হলুদ দেবো না, হয়তো বেশি হয়ে যেতে পারে। যদি লাগে তো একটু টেস্ট করে দেখবো সে পরে। এবার দেখো মশলাটা দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে একটু আঁচটা কমিয়ে আর কি ঢেকে রাখবো 5 মিনিট মতো। যে দেখো 5 মিনিট ঢেকে রেখে যে ঢাকনা তুলে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। এবার দেখো গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো দেখো বেশি ঝোল কিন্তু লাগবে না। এই যে দেখো কেমন হয়েছে, যেহেতু মানে একটু ঠান্ডা হলে কিন্তু এটা কিন্তু জমে যাবে ঝোলটা, বেশি ঝোল থাকবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো নামানো হয়ে গেছে। তো দেখো পরিবেশনও করছি, এবার গরম ভাতের সাথে খেয়ে নেবো আমরা। তো খেতে তো দারুণ হয়েছিল, অপূর্ব হয়েছিল। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।